এখানে অনেকেই আছেন 20 বছর, 15 বছর, 30 বছর ধরে অনিয়মিত কর্মচারী হিসেবে কাজ করছেন। কেন কাজ করছেন? কারণ সরকার তাদের বিভিন্ন দপ্তরে শূন্য পদ পূরণ করছে না। আপনারা জানেন, বিগত 7 বছরে আমাদের রাজ্যে নিয়মিত কর্মচারীর সংখ্যা কমপক্ষে 40 থেকে 50 হাজার কমে গেছে। যারা অবসরে গেছেন, তাদের জায়গায় নতুন কোনো নিয়োগ হচ্ছে না। তাহলে দপ্তরগুলো চলছে কে? দপ্তরগুলোকে ভগবান চালাচ্ছেন না ভূত চালাচ্ছেন? দপ্তরগুলো চালাচ্ছে অনিয়মিত কর্মচারীরা। হাসপাতালগুলো কে চালাচ্ছে? জিবি হাসপাতাল, আইজিএম হাসপাতাল, বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র কারা চালাচ্ছে? কারা নার্সের কাজ করছে? কারা অপারেশন ওটিতে ডাক্তারবাবুর সাহায্যকারী হিসেবে কাজ করছে? সমস্ত ডিআরডব্লিউরা। তাদেরকে সমস্ত জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করতে হচ্ছে সবাইকে বিভিন্ন দপ্তরে। তারা দপ্তরের প্রাণভোমরা, কিন্তু তাদের কোনো অধিকার নেই, তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না। এখন বন্ধুগণ, ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের জন্য যত স্কিম ছিল, সমস্ত স্কিম বাতিল করে দিয়েছে। আপনারা জানেন, 2006 সনে, 2007 সনে তৎকালীন সরকার বাজেটে ঘোষণা করেছিল, তৎকালীন সময়ে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যারা অনিয়মিত কর্মচারী আছেন, casual, contingent, DRW বিভিন্ন নামে, তাদেরকে যারা 2003-এর পূর্বে অর্থ দপ্তরের অনুমোদনের ভিত্তিতে অর্থ দপ্তরের কনকারেন্স নিয়ে নিযুক্ত হয়েছেন, তাদেরকে 10 বছর পূর্ণ হলে নিয়মিতকরণ করা হবে বলেছিল 2006-7 সনে। 2008-9-এ অর্থ দপ্তর অনেকগুলো সার্কুলার বের করেছিল। প্রথম ছিল 2003-এর মধ্যে অর্থ দপ্তরের অনুমতি নিয়ে, সেক্ষেত্রেও সমস্যা ছিল। অনেক ক্ষেত্রে দেখা গেছে অর্থ দপ্তরের অনুমোদন ছাড়াই অনেকে কাজ করছে, নতুন সার্কুলারে তারা নিয়মিতকরণ হবে না। তারপর সরকার আপনাদের বক্তব্য শুনে, সবার বক্তব্য বিবেচনা করে সেই স্কিমকে সংশোধন করলো। সংশোধন করে বললো 2003-এর পরে হবে। 14-তে আরেকটি সার্কুলার বেরিয়েছিল, সেখানে বলা হয়েছিল 2003-এর পরে অর্থ দপ্তরের অনুমোদন না থাকলেও 10 বছর হয়ে গেলে নিয়মিতকরণ করা হবে। এইটা হলো আপনাদের অধিকারের স্বীকৃতি। এখন আপনারা বলবেন, সরকার তো সবাইকে নিয়মিত করেনি। ঘটনা, বিগত সরকারের আমলেও সবাই নিয়মিত হননি, কিন্তু অনেকে হয়েছে। তখন আদালতে মামলা করার সুযোগ ছিল। তখন আমরা আদালতে বলতাম, দেখুন মাননীয় আদালত, সরকারের নিয়ম হচ্ছে 10 বছর হয়ে গেলে আমি ডিআরডব্লিউ থাকলে, কন্টিনজেন্ট থাকলে, ক্যাজুয়াল লেবার থাকলে কিংবা পার্মানেন্ট লেবার থাকলে আমাকে নিয়মিতকরণ করবে, আমাকে রেগুলারাইজ করবে। এবং আমার দপ্তর অমুককে করেছে, তমুককে করেছে, আমাকে করেনি, ক কে করেছে, খ কে করেছে, আমি ক খর সাথে একই পর্যায়ে, আমাকে করেনি। সরকারের নিয়ম অনুযায়ী আমি নিয়মিতকরণ হওয়ার যোগ্যতা অর্জন করেছি। তখন আদালত সরকারকে প্রশ্ন করত, তোমার সার্কুলার, তুমি সিদ্ধান্ত দিয়েছো যে 10 বছর হলে সবাইকে নিয়মিতকরণ করবে, তো সেক্ষেত্রে তুমি অমুককে করলে, তমুককে করলে না, কাউকে প্রতি খাতির করলে, কাউকে করলে না, কেন? এটা হতে পারে না। সেই কারণে আদালত অনেককে আদালতের রায়ে নিয়মিত হয়েছে। আমি আইনজীবী হিসেবে আমরা প্রায় 200-300 মানুষকে আদালতের রায়ের মাধ্যমে 2018 জুলাই মাসে বললো 7-এর স্কিম, 8-এর স্কিম, 9-এর সার্কুলার, 10-এর সার্কুলার, 14-এর সার্কুলার বাতিল। শুধু নিয়মিতকরণ প্রশ্ন নয়, part time worker, আংশিক সময়ের কর্মী, 2012 বলা হয়েছিল, একটা মিষ্টি কথা বলা হয়েছিল, আমরা সমস্ত কিছু খতিয়ে দেখে নতুন করে একটা স্কিম চালু করব। সেই স্কিম চালু করার সাপেক্ষে আমরা 2006 থেকে এখন অবধি যত স্কিম ছিল সব বাতিল করে দিলাম। জুলাইয়ের আগস্ট, আজকে আমরা দাঁড়িয়ে আছি ডিসেম্বরের 24 বছর শেষ হচ্ছে। কটা বছর গেল? 19, 20, 21, 22। আমরা বলি, হাত জোড় করে বলি যে মামলা করে কিছু হবে না। মামলা করে, আমি মামলার খরচ আপনাদের কাছ থেকে নেব না, আপনারা জানেন। যদি মামলা করতে গেলে কাগজপত্রের খরচ 2-2.5 হাজার টাকা, এটাও জ্বলে যাবে। কেন জ্বলে যাবে? অনেকে বুঝতে চান না, অনেকে কান্নাকাটি করেন, মনে করেন যে আমরা আইনজীবী, পত্রিকা আমার নাম উঠে, অনেক সময় মামলায় জিতলে নাম উঠে, মামলায় হারলে নাম উঠে না, মনে করে আমি দাঁড়ালে এই মামলা জিতে যাবো, কিন্তু ঘটনা তা নয়। কেন আমরা আদালতে মামলা করতে না করছি? আপনারা জানেন, ঠিক আছে, তুমি স্কিম বাতিল করছো, কিন্তু তোমার স্কিম যখন চালু ছিল 18 জুলাই অবধি, তার পূর্বে যাদের 10 বছর হয়ে গেছে, তাদেরকে তোমাকে নিয়মিতকরণ করতে হবে। সেই সুবাদে আমরা 22 অবধিও অনেককে নিয়মিতকরণ করেছি মামলা করে। কিন্তু দুর্ভাগ্যক্রমে এখানে বলতে গেলে যিনি সাবরুম থাকেন, যিনি সবচেয়ে নিম্ন আয়ের কর্মী, তার পক্ষে চট করে সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না। মামলা কেউ শখে করে না, মামলা কেউ শখে করে না। যখন কোথাও কোনো প্রতিকার পাওয়া যায় না, শেষ উপায় হিসাবে আদালতে আসে। সেই কারণে এবং আমরা দেখি অনিয়মিত কর্মচারীরা দেখেন, অনেকে বলেন মামলা করবেন না, মামলা করলে সরকার রাগ করবে, কিন্তু আমরা আইনজীবী হিসেবে ব্যর্থ, আদালতকে বুঝাতে পারছি না যে 18-র পূর্বে আসার মতো সাহস আমার ছিল না, আসার মতো সুযোগ ছিল না। আমি একজন সামান্য কর্মচারী, নুন আনতে পান্তা ফুরোয়, আমার পক্ষে মামলা চট করে করা সম্ভব না। আমার ধৈর্য অসীম, সাধারণ মানুষ আমি, আমার ধৈর্য অসীম, আমার ধৈর্য মাটির মতো। আমি ধৈর্য ধরে বসেছিলাম, আমি ভেবেছিলাম সরকার আমার দিকে নজর দেবে, তাই মামলা করতে দেরি হয়েছে, কিন্তু আদালত এই কথা মানছে না। তাই 23-এর পর থেকে কোনো মামলা করা যায় না। তাই তখনই আমরা বলছিলাম, আমার কাছে যখন কাঞ্চনপুর থেকে এসেছিলাম অনিয়মিত কর্মচারীরা, 30 বছর হয়ে গেছে, সমস্ত কাগজপত্র আছে, তারপরে বলছি মামলা করবেন না, মামলা করলে হবে না। তারা অনেকে চোখের জল ফেলেছেন, তাদের চোখের জলের সামনে আমাকে খুব অসহায় মনে হয়। তাদের চোখের জল যখন পড়ে তখন আমাদের বুকের ভেতরে রক্তক্ষরণ হয়। একটা মানুষ কাঁদছে, আমি কিছু করতে পারছি না। তখনই আমি বলেছিলাম, কাঁদবেন না, আপনার কান্নার জল কেউ মুছবে না, আপনাকে চিৎকার করতে হবে, আপনাকে আন্দোলনে নামতে হবে। তার জন্যই আজকে এই কনভেনশন। কান্না করে হবে না, আমরা অনেক অপেক্ষা করেছি, হবে না, তাই আন্দোলন। আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। বন্ধুগণ, একটা কথা আপনাদের মনে রাখা, এই স্কিম বাতিল করলে এটাও করা যায় না। আপনারা জেনে রাখুন, স্কিম বাতিল করাটাও সংবিধান বিরোধী। কারণ কেন বলছি? সুপ্রিম কোর্ট বলেছে। আপনারা দেখবেন, আজকে এই আন্দোলন, এই কনভেনশনের খবর যাবে, সারা রাজ্যে খবর ছড়াবে, আপনাদের কানে বিষ ঢালবে, অনেকে অনেক কথা বলবে, বলবে সরকার স্কিম বাতিল করেছে, ভালো করেছে, তোমাদের কি করার আছে? আমরা বলি, স্কিম বাতিল করাটাও সংবিধান বিরোধী কাজ। কেন বলছি? কর্ণাটক সরকার উমাদেবী মামলায় সুপ্রিম কোর্ট একদিকে যেমন অনিয়মিত কর্মচারী, যাদেরকে আইনের ভাষায় ব্যাকডোর অ্যাপয়েন্টমেন্ট, সেটার নিন্দা করেছে, এটা বন্ধ করার জন্য বলেছে, কিন্তু পাশাপাশি সুপ্রিম কোর্ট একটা কথা বলেছে, যারা দীর্ঘদিন ধরে কাজ করছে, 10 বছর হয়ে গেছে, তাদের সবাইকে তোমার নিয়মিতকরণ করতে হবে। তার জন্য সরকারকে স্কিম করতে হবে। স্কিম করে তুমি এতদিন ধরে যারা কাজ করছে তাদেরকে নিয়মিতকরণ করো, আর এখন থেকে অনিয়মিত কর্মচারী হিসেবে নিয়োগ করা বন্ধ করো। তাহলে সরকারের দুটো দায়িত্ব, একটা হচ্ছে অনিয়মিত কর্মচারী হিসেবে নিয়োগযুক্ত না করে নতুন করে নিযুক্ত করবে না, কিন্তু যারা নিযুক্ত হয়ে গেছে, যারা দীর্ঘদিন ধরে কাজ করছে, তাদের জন্য স্কিম বানাও। সেই অনুযায়ী অনেক অনেক ডিপার্টমেন্টে স্কিম হয়েছে। ঝাড়খণ্ড সরকার স্কিম করেনি, 2016 সালে সুপ্রিম কোর্ট বলেছে তোমাকে স্কিম করতে হবে। এই যে স্কিম বাতিল করা, এটা বেআইনি কাজ। কিন্তু দুর্ভাগ্য, আমরা আমাদের উচ্চ আদালতকে এই বিষয়টা আমরা উচ্চ আদালতে নজর আনতে পারছি না, উচ্চ আদালত আমাদের বক্তব্য মানছে না। এটা আইনজীবী হিসেবে আমাদের ব্যর্থতা। আদালত ভুল করছে এটা আমরা বলতে চাই না, আমরা বলবো আইনজীবী হিসেবে আমরা আদালতকে বোঝাতে পারছি না যে সরকার যে স্কিম বাতিল করছে, এটা অসাংবিধানিক, এটা সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী। কারণ সুপ্রিম কোর্ট 2016-17-র মামলায় বলেছে সরকারকে স্কিম করতে হবে, যতক্ষণ অবধি না একদম একদম শেষ কর্মচারী নিয়মিত হচ্ছে, ততক্ষণ অবধি স্কিম চালু থাকবে, ঝাড়খণ্ড মামলায় সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু আমরা এই জায়গায় এই আদালতকে বোঝাতে পারছি না। আমরা তাই অপেক্ষা করবো না, আমরা আন্দোলনে নামবো। এখন বন্ধুগণ, আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। যদি কোনো রাস্তা থাকে আপনারা আমাদের বলুন, আপনারা বলুন, আন্দোলন ছাড়া কোনো রাস্তা আছে?
নাই। তাহলে আন্দোলন না, আন্দোলন করলে সব হবে। যদি আমরা এখানে 300 মানুষ আছি, যদি আমরা আগামী দিনে সবাইকে সমবেত করতে পারি, তাহলে সরকারের টনক নড়বে। কারণ আমরা দেখেছি 4ঠা ডিসেম্বর আমরা কনভেনশন করলাম, সেই কনভেনশনের খবর কাগজে বেরোলো, তারপরেই শুনলাম, আপনারা জেনেছেন, রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন দপ্তরে নূতন করে সার্কুলার পাঠিয়ে সমস্ত বায়োডাটা সংগ্রহ করা হচ্ছে। তো কোন দপ্তরে কত অনিয়মিত কর্মচারী আছে রাজ্য সরকার হিসাব করছে, খোঁজ খবর নিচ্ছে। তাহলে এত ঘুম ভাঙলো কেন? ঘুম ভাঙলো কারণ আন্দোলনের হুমকি, কাগজে খবর বেরিয়েছে আন্দোলন হবে। আরেকটা কথা বলবো আমি বন্ধুগণ, এই মঞ্চে আমাদের একটাই লক্ষ্য, আপনাদের মধ্যে ঐক্য রাখতে হবে। কে কোন দল করেন, কে কাকে ভোট দেন, কে কার পছন্দ, এটা বড় কথা নয়। এখানে আমাদের একমাত্র পরিচয় হচ্ছে আমরা অনিয়মিত কর্মচারী, আমরা part time worker, আমাদের চাকরির নিরাপত্তা নেই, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমাদের ভবিষ্যৎ যদি আলোকিত করতে হয়, তাহলে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। এখানে আমার পূর্বে যারা আলোচনা করেছেন, অত্যন্ত সঠিকভাবে বলে, আপনাদের কথা কেউ ভাবে না। আমি গত 7 বছর ধরে লক্ষ্য করছি, কোন রাজনৈতিক দলই আপনাদের বক্তব্য যেভাবে বলা উচিত সেভাবে বলছে না। শাসক দল তো বলছেই না, তারা তো আপনাদের ভুলেই গেছে, আপনাদের অদৃশ্য করে দিয়েছে। কিন্তু যাদের বলার কথা, যাদের কাছ থেকে আমরা আশা করি আপনাদের কথা বলবে, তারাও কিন্তু ঠিক সেইভাবে আপনাদের কথা বলছে না। তাই আপনাদের কথা আপনাদেরই বলতে হবে। এবং এখানে বিভেদ নয়, কোনো ঐক্য বজায় রাখতে হবে। কাল থেকে কিন্তু অনেকে মাঠে নামবে, কানে মদা, কানের মধ্যে বিষ দেবে, বলবে যে পুরুষোত্তম বাবু তাহলে তো বিরোধী লোক, উনি তো আপনাদের নিয়ে রাজনীতি করছেন, উনার সাথে যারা আছেন তারা রাজনীতি করছেন। বন্ধুগণ, একটা কথা বলি, আমি রাজনীতির লোক, কিন্তু আমি আপনাদের নিয়ে রাজনীতি করছি না। আমি মামলা করলে আমার লাভ, কিন্তু আমি জানি মামলা করলে লাভ হবে না। আমি এখানে এসেছি, আপনারা ভালো থাকুন, আপনাদের কান্না দূর হোক, এটা আমার দায়িত্ব। একজন সহ নাগরিক হিসাবে আমি মনে করি এটা আমার দায়িত্ব। আমি রাজনীতি করার জন্য, ভোটে লড়ার জন্য আসিনি। আমি আপনাদের নিয়ে ভোটে লড়বো না। আমি চাই যাতে অনিয়মিত কর্মচারী ভাই বোনেরা, তারা যাতে মাথা উঁচু করে বাঁচে, তারা যাতে মাথা উঁচু করে অফিসের বাইরে যায়, তারা যাতে চোখের জল ফেলে বিদায় না নেয়, তারা যাতে মনে না করে আমরা অবাঞ্ছিত, আমাদের পক্ষে কেউ নেই, তারা যাতে মনে না করে। তাদের পাশে আমরা আছি, আমরা সবাই আছি। তার জন্য আমরা এখানে সমবেত, অন্য কোনো উদ্দেশ্য নেই। আমরা এই নিয়ে ভোট লড়বো না। সরকারের বিরুদ্ধে আন্দোলনের অনেক রাস্তা আছে, আর এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে না, এটা নিজে নিজেই করা যাবে। আমরা সেই দিনের অপেক্ষা আছি, এটা অন্য বিষয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, কালকে থেকে আগরতলা শহর আর সারা রাজ্যেই আপনাদের কাছে অনেকে যাবে, ভয় দেখাবে, ভীতি দেখাবে, বলবে আন্দোলন করবে না, ওনার সাথে যাবে না বলে আমরা উনার সাথে যাচ্ছি না, আমরা যাচ্ছি ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের ডাকে। আমি যাচ্ছি আমার স্বার্থে, আমার স্বার্থে, আমার অধিকারের স্বার্থে আমি আন্দোলন করছি। আমি বাচ্চা নই, আমি শিশু নই যে আমাকে কেউ লজেন্স দিয়ে প্রলোভিত করবে। আমার অভিজ্ঞতার মধ্য দিয়ে, 7 বছর অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি বুঝতে পারছি যে আমাদের বঞ্চনা শেষ পর্যায়ে গেছে, আমরা খালি হাতে ঘরে ফিরবো না। তাই আন্দোলন। বন্ধুগণ, আমরা যে দাবিগুলো তৈরি করেছি, দাবি সনদ, সেই দাবিগুলোর মধ্যে প্রধান দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা, সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করতে হবে। সরকার বলে শূন্য পদ, পদ নেই। কেন শূন্য পদ নেই? সুপ্রিম কোর্ট বলেছে, যদি একটা লোককে তুমি 30 বছর ডিআরডব্লিউ হিসেবে কাজ করো, একটা গ্রুপ ডি ডিআরডব্লিউ, তাহলে ধরে নিতে হবে তোমার গ্রুপ ডি পোস্টের প্রয়োজন আছে। তুমি সরকার গ্রুপ ডি পোস্টে নিয়োগ না করে তাকে বেকারকে শোষণ করছো, তাকে শোষণ করছো, তাকে ন্যূনতম মজুরি থেকে কম দিচ্ছ, তাকে মহার্ঘ ভাতা দিচ্ছ না, তাকে গ্র্যাচুইটি দিচ্ছ না, তাকে লিভ এনক্যাশমেন্ট দিচ্ছ না, তাকে রিটায়ারমেন্ট বেনিফিট দিচ্ছ না, তাকে তুমি শোষণ করছো। তুমি নিয়মিত কর্মচারী নিয়োগ না করে একজন অনিয়মিত কর্মচারী দিয়ে নিয়মিত কর্মচারী কাজ করাচ্ছ, এর অর্থ তোমার দপ্তরে এই পোস্টগুলো ভ্যাকেন্ট আছে, এই পোস্টগুলো আছে, পোস্ট আছে, পোস্ট তৈরি করা ক্যাবিনেটের সিদ্ধান্ত। ক্যাবিনেট বসলে 2 মিনিট লাগবে 10,000, 20,000, 30,000 পোস্ট সৃষ্টি করতে, কারণ 30,000 কর্মচারী বিভিন্ন দপ্তরে কাজ করছেন, অর্থাৎ আপনারা কোনো না কোনো স্থায়ী পদের বিনিময়ে কাজ করছেন। ক্যাবিনেটকে বাধ্য করতে হবে। আমাদের অন্যতম দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা। আরেকটা দাবি আমরা নিয়েছি, কারণ আপনারা জানেন নিয়মিত হতে সময় লাগবে, স্কিম করতে 2 মাস, 3 মাস, 4 মাস সময় লাগবে। আমরা দাবি করছি সম কাজে সমবেতন। আমি অনিয়মিত হই, আমি নিয়মিত কর্মচারীর দায়িত্ব পালন করছি, তাই যতদিন অবধি আমি নিয়মিত না হচ্ছি আমাকে সম কাজে সমবেতন দিতে হবে, এটা সংবিধানের কথা। একই কাজ করছে দুজন লোক, একজন পাচ্ছে 7,000, 8,000 টাকা, ডিএ নেই, কিছু নেই, আরেকজন পাচ্ছে 15, 16, 40, 30,000 টাকা। এটা হতে পারে? এটা কোনো সভ্য দেশে হয়? আইনের দেশে হয়? পার্লামেন্টে সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে। আমার তো মনে প্রশ্ন জাগে পার্লামেন্টে গিয়ে বলার যে কিসের সংবিধানের কথা বলছেন? অনিয়মিত কর্মচারীরা যখন সমবেতন থেকে বঞ্চিত থাকে, তখন তো প্রত্যেকটা দপ্তরের সংবিধান প্রত্যেকদিন কাঁদে, তাদের কথা কেন বলেন না? তারা কি সংবিধানের সন্তান নয়? তারা কি সমকাজে সমবেতন পেতে পারে না? আপনারা সংবিধান নিয়ে আলোচনা করছেন।
শ্রমিক কর্মচারীদের অধিকারের কথা বলছেন না, বেকারদের চাকরির কথা বলছেন না, অনিয়মিত কর্মচারীদের ন্যূনতম মজুরির কথা বলছেন না। কিসের আলোচনা করছেন? কিসের সংবিধান? আপনার সংবিধান পড়েননি। আপনার ভোটের জন্য পার্লামেন্টে বক্তৃতা করার জন্য সংবিধান নিয়ে ঘুরে বেড়ান। আপনার জীবনও সংবিধানের পাতা উল্টে দেখেননি। যদি পাতা উল্টে দেখতেন, তাহলে সংবিধানকে প্রয়োগ করতেন। কাগজে কলমে ত্রিপুরার প্রত্যেকটা দপ্তরে সংবিধান প্রয়োগ করুন, সমকাজে সমবেতন দিন। ওই দিচ্ছেন না তো। তাই আমাদের দাবি সমকাজে সমবেতন। যতই হোক না নিয়মিতকরণ, মূল দাবি নিয়মিতকরণ করতে হবে, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন। আরেকটা দাবি আমরা করছি, অনেকেই অবসরে গেছেন, 30 বছর, 25 বছর কাজ করেছেন, অবসর শূন্য, তাদের কিচ্ছু নেই। 30 বছর কাজ করার পর একটা লোক অবসরে যাচ্ছে, কোনো তার সামাজিক সুরক্ষা নেই, এক পয়সা বাড়ি নিয়ে যাচ্ছে না, কিচ্ছু নেই। তো তাদের জন্য কি করতে হবে? আমাদের বক্তব্য হচ্ছে, যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে গেছেন 10 বছর পূর্ণ করার পর, এবং যারা যাবেন আগামী দিনে নিয়মিত হওয়ার আগে, তাদের প্রত্যেককে 10 লক্ষ টাকা করে এককালীন অনুদান দিতে হবে। এটা হকের দাবি, এটা হকের দাবি। যদি পেনশন দিতে হতো, গ্র্যাচুইটি দিতে হতো, অনেক টাকা দিতে হতো। আমরা 10 লক্ষ টাকা বলছি, ন্যূনতম দাবি করছি, অযৌক্তিক দাবি নয়, যৌক্তিক দাবি। যারা অবসরে গেছে তাদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে এককালীন। কারণ আমরা জানি আমাদের এই আন্দোলন একদিনে বিজয় অর্জন করা যাবে না, সময় লাগবে। এই এর মধ্যে যারা অবসরে যাবেন, তারা শূন্যতে যাবেন, আমরা মানতে পারবো না। তাদের জন্য 10 লক্ষ টাকা এককালীন দিতে হবে। আরেকটা দাবি আমাদের হচ্ছে, আংশিক সময়ের কর্মী, পার্ট টাইম, 20 বছর, 10 বছর ধরে পার্ট টাইম, তাদেরকে কমপক্ষে প্রথমে জিআরডব্লিউ করতে হবে, পরে নিয়মিতকরণ করতে হবে। এবং সেটা করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে 31/7/2018, যে কালো দিন, যে কালো সার্কুলার জারি করা হয়েছিল, সেই সার্কুলার অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কেন এই সার্কুলার প্রত্যাহার করার কথা আমরা বলছি? যদি এই সার্কুলার প্রত্যাহার না হয়, তাহলে কিন্তু স্কিম আবার চালু হয়ে যাবে। এটা আপনাদের খেয়াল রাখতে হবে। 31শে জুলাই 18 সার্কুলার দাবি বাতিল করতে হবে অবিলম্বে। এই সার্কুলার বাতিল হলে 2006 থেকে 14 অবধি যত সার্কুলার ছিল নিয়মিতকরণ করার জন্য, পার্মানেন্ট লেবার থেকে ফার্ম লেবার করার জন্য সমস্ত সার্কুলার চালু হয়ে যাবে, অর্থাৎ স্কিম চালু হয়ে যাবে। তাই আমরা জোরালো দাবি করছি এই মঞ্চ থেকে যে অবিলম্বে 31/7/18 সার্কুলার প্রত্যাহার করতে হবে, তুলে সরকার কিন্তু বলেছেন, এই সার্কুলারটা আপনারা পড়ে দেখবেন, সেই সার্কুলার বলা হয়েছিল আমরা for the time being আমরা করছি, we shall introduce a greater transparent scheme। বলা হয়েছিল, এটা মিথ্যা কথা বলেছিল, তারা প্রবঞ্চনা করেছিল, তারা তাদের প্রতিশ্রুতি খেলাপ করছে। তাই আমরা বলবো, 31শে জুলাই 18 সার্কুলার তোমরা বলেছিলে, আর এর আগের সার্কুলারগুলো বাতিল করতে নতুন সার্কুলার জারি করবে, অবিলম্বে নতুন সার্কুলার জারি করো এবং 18 সার্কুলার বাতিল করো। এই দাবিগুলো নিয়ে আমরা আমাদের আন্দোলন করবো, কর্মসূচি আমরা তৈরি করতে চাই। আমরা একটা প্রাথমিকভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আগামী নূতন বছরে আমরা শুরু করতে চাই। আগামী 4ঠা জানুয়ারি শনিবার ওয়ার্কিং ডে, ওই দিন আগরতলা শহরে আমরা অনিয়মিত কর্মচারীদের সর্ববৃহৎ জমায়েত করব। এখানে 300 জন আছে, আমরা প্রত্যেকের দায়িত্ব নিতে হবে 20 জন 25 জন করে আনবো। 10,000 অনিয়মিত কর্মচারী আগরতলা শহরে সকাল 11টা থেকে দুপুর 2টা অবধি আমরা অবস্থানে বসবো। এই দাবিগুলোর পক্ষে আমরা অবস্থানে বসবো। এটা হচ্ছে আমাদের আন্দোলনের প্রথম ধাপ। এর মধ্যে কালকের পর আমরা মুখ্য সচিব, রাজ্যপালের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব। এই যে দাবিগুলো আজকে আমরা গ্রহণ করলাম, এই দাবিগুলোকে উল্লেখ করে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব এবং রাজ্যপাল মহোদয়ের কাছে আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করে বলবো, এই জরুরি দাবিগুলো তোমরা মানার ব্যবস্থা করো, যদি ব্যবস্থা করো জানাও, না হলে আমাদের কর্মসূচি আগামী 4 তারিখ আমাদের অবস্থান। এই অবস্থানই শেষ নয়, শুরু। একটা কথা বন্ধুগণ মনে রাখতে হবে, চিৎকার না করলে কোনো দাবি আদায় করা যায় না। শিশু চিৎকার করে, মায়ের দৃষ্টি আকর্ষণ করে। শিশুর যখন খিদা পায় তখন মায়ের দৃষ্টি আকর্ষণ করে চিৎকার করে। আর আমরা এমন একটা সময় আছি যখন সরকার অন্ধ, বধির, কালা, বোবা, এই সরকারের কাছে কান ফাটিয়ে চিৎকার করতে হবে। তাই 4 তারিখে অবস্থান, তারপর আমরা আন্দোলন কর্মসূচি গ্রহণ করব। কারণ আমাদের পিঠ দেওয়ালের দিকে ঠেকে গেছে। আন্দোলন করলে হারাবার কিছু নেই, আন্দোলন না করলে হারাবার সবকিছু আছে। তাই আন্দোলন আমরা নামবো, সংগঠনকে শক্তিশালী করব, আন্দোলন করব। আগামী 4 তারিখ কর্মসূচি আপনারা সমাবেশ সফল করবেন, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এখান থেকে বেরোবো। আমাদের এক দফা, অর্জুনের লক্ষ্যভেদ করার মতো আমাদের এক দফা, আমাদের দাবি আদায় করতে হবে। আমাদের কানে যারা বিষ ঢালবে তাদেরকে আমরা ঠেলে সরিয়ে দেব। আমাদের সমস্ত অনিয়মিত কর্মচারীদের ঐক্য আমরা রক্ষা করব। আমরা দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে থেকে আমরা লড়াই সংগ্রাম করব। 4 তারিখ সেই লড়াইয়ের মহড়া আগরতলা শহর দেখবে। আজকে মধ্যে আমরা অবস্থান করলাম, কনভেনশন করলাম, কারণ আমরা বড় হল ঘর পাইনি। আমরা আগামী 4 তারিখ প্রকাশ্য রাজপথে করব। তারপর আমরা সরকারের দিকে দেখব সরকার কি করে। যদি সরকার দাবি না মানে, তাহলে আমরা সচিবালয় ঘেরাও করব। আমরা কি করব সেটা আমাদের মধ্যে আছে, পরবর্তী সময়ে আলোচনা করে জানাবো, সবাই সিদ্ধান্ত নেব। এই কথা বলে আপনাদের সবাইকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। নমস্কার।